নমস্কার বন্ধুরা, sabita Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজ বানাবো কলমি শাকের ভাজা। শাকটা একটু অন্যরকমভাবে ভাজবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষে তেল। এবার শাকগুলো দিয়ে দেবো। এবার দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। শাকগুলো সিদ্ধ হয়ে এই রকম হয়ে গেছে। এবারে ঢেলে নিয়ে কড়াটা ধুয়ে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার দেব রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পোস্ত। এবারে দিয়ে দেব শাক।
দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে শাকগুলো হয়ে গেছে, এবার ঢেলে নেব। আমাদের শাক ভাজা রেডি। আমাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।